আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। হঠাৎ করেই মন চাইলো ফুচকা খাবো। রাত বাজে প্রায় 9:30টার মতো। বাইরে খুবই ঠান্ডা, তো ভাবলাম ফুচকা রেডি করি। আমার আবার যখন যেটা খেতে ইচ্ছে করে, হাতের কাছে মানে কোনো একটা উপকরণ যদি নাও থাকে, আমি সেটার জন্য আটকে থাকি না, মনে হয় যে যেভাবেই হোক রেডি করে নেই। তো এই তো চানার ডাল জাস্ট ধুয়ে একটা আলুকে কেটে হলুদ দিয়ে আমি প্রেশার কুকারে আর মানে বসিয়ে দিয়েছিলাম। তো ফুটে গিয়েছে, এখন মিক্স করে নিচ্ছি। তো সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, চাট মশলা যা যা লাগে আর কি, সব কিছু মিশিয়ে নিচ্ছিলাম। আর ফুচকা এদিকে যে রেডিমেড শিকিগুলো থাকে সেগুলো ভেজে নিচ্ছি। আর ফুচকা তো খাওয়া মানে রেডি করা বা বানানো এখন তেমন কঠিন কোনো কাজ না, যেহেতু ফুচকা এখন এভাবেই কিনতে মিলে রেডিমেড, শুধু পুরটা রেডি করে নিলেই হয়। আর এইদিকে তেঁতুলের রসও রেডি করে নিয়েছি। তেঁতুলের যে গ্রেভি থাকে সেটাতে আর কি কাঁচামরিচ, ধনে পাতা, চিনি আর একটু বিট লবণ, চাট মশলা সব কিছু দিয়ে। আর এই তো একটা একটা করে আমি ফুচকার ভিতর পুর দিয়েছিলাম, রেডি করে নিচ্ছিলাম। এখন ঘড়িতে প্রায় <laughs> 9টা 41-এর উপরে বাজে, দেখতেই পেলেন আমি এখন ফুচকা রেডি করছি। এই তো ফুচকা রেডি করে নিয়েছি আর ডিম দিয়ে উপরে একটু সাজিয়ে দিচ্ছি, আর বাকিগুলো এভাবে রয়ে গিয়েছে, আমরা বানিয়ে বানিয়ে খাবো আর কি। আর একটু পরিবেশন করেই দিচ্ছিলাম আমার <laughs> হাজব্যান্ডকে, উনিও ফুচকা খেতে খুবই পছন্দ করেন। তো এখন আমরা খাবো। আর এদিকে কিছু বাজার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ফালাকের আমাদের, মানে সিবিএসই গিয়েছিলেন তো এনেছিলেন। তো আজকের মতো এতটুকুই, আবার কথা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।